সকাল থেকেই গ্রামের পরিশ্রম, দিনের শুরু। আজ মূলাগুলি পুকুরে নিয়ে ধুয়ে নিলাম। আজকে ধান কাটা ছিল, তাই বাবা ধান কাটছিল আর আমাকে রাখালি করতে হবে, তাই আমি রাখালি করছিলাম। তারপর দুপুরে বাড়িতে এসে ধানে বাউ দিতে হয়। এটাই আমাদের গ্রামের আসল জীবন, পরিশ্রম, ভালোবাসা আর পরিবারের সাথে লড়াই করে এগিয়ে যাওয়া। চলো আজকে চাষির ছেলের একদিনের সংগ্রামটা তুলে ধরবো।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, আমার এই ঠান্ডা ঠান্ডা সকালে ব্লগে সবাইকে স্বাগত। তো আমি এখন এই যে দেখো মূলা ধুতে আইছি, মা ঠাকুমা দুজনে মিলে ধুচ্ছে, এখন আমাকেও ধুতে হবে। আর আমি আজকে মূলা উবড়াতে যেতে পারলাম না, কেন জানো? আমি আজকে সকালে মাঠে দৌড়তে গেছিলাম। তো চলো আর বেশি দেরি না করে এখন মূলাগুলোকে ধুই। আর এই যে পুকুরটা দেখছো, এটা আমাদের গ্রামের সোলানার পুকুর, গ্রামের পুকুর। তো এই পুকুরটাতে আমরা এখন মূলাগুলোকে ধুবো, তারপর ঘর নিয়ে যাবো, বাবা বিক্রি করতে যাবে। এই মূলাগুলোকে না ওই খড়ের একটা ছিবড়া লিয়া হচ্ছে, খড়ের ছিবড়াটা করে ভালো করে ধুতে হচ্ছে। বন্ধুরা, তোমরা তো না হলে আমাদের কাছ থেকে আর কি এই তো মূলা কিনবে নাই যদি ভালো করে না ধুই। কি বললাম, ঠিক বললাম তো? তো তাই জন্য ভালো করে ধুচ্ছি, যাতে চকচক করে ভালো করে দেখতে ভালো লাগে, কিনবে ভালো। তো আমাদের আজকে মূলাটা জমি থেকে প্রথম উবড়ালাম আর কি।
তো বন্ধুরা, এবারে চকচক করছে, তো কেমন দেখতে লাগছে এটা কমেন্টে জানাবে তোমরা।
বন্ধুরা, বাবা চলে আইছে। তো চলো এবারে মূলাগুলো ধুলাম, ওই মূলাগুলোকে এই ব্যাগটায় কুড়াবো, ব্যাগটাতে থাক দিয়ে কুড়াইতে হবে। তারপর বাবা ঘর, আমি আর বাবা দুজনে মিলে নিয়ে যাবো ঘর। তারপর বাবা বাজারে বিক্রি করতে যাবে। আর একদিন তোমাদেরকে আমাদের বাজারটা দেখাবো, বাজারটা, সবজি বাজারটা পুরো দেখাবো তোমাদেরকে। তো এখন চলো আপাতত মূলাগুলোকে কুড়াই জলদি জলদি। আর বন্ধুরা, আমাদের এই যে মূলাটা দেখছো, এটা পুরো এখন প্রথম বেরোচ্ছে তো, মানে ফার্স্ট ক্লাস এক নম্বর। আর শাকটা দেখো তোমরা, কত সুন্দর শাক হয়েছে মূলো শাকটা। শাকটা দেখেই মূলোটা বেশি কিনবে, চকচক করছেই। শাকটা কত কত সুন্দর হয়েছে দেখো। মূলাটা কিনবে তো ঠিকই, কিন্তু মূলাটার থেকে বেশি শাকটা দেখে কিনবে।
বন্ধুরা, এখন তো আমি ঘরকে মূলাগুলোকে নিয়ে এলাম। আমাদের বিক্রি করার জন্য কি কি সবজি বেরিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখছো ভেন্ডি, কিছু ভেন্ডি রয়েছে, ভেন্ডি গাছগুলো বুড়াই গেছে, তবে কিছু কচি কচি ছোট ছোট ভেন্ডি রয়েছে, সেগুলো তোলা হয়েছে। আর ঝিঙ্গা কিছু রয়েছে, এই যে দেখো ঝিঙ্গা, আর মূলা দুজোলা বেরিয়েছে।
কপি আছে, কপি।
এই যে দেখো, বাবা একটু পরে বাজার নিয়ে যাবে এগুলোকে। এখনো সবজি তেমন একটা বেরোতে শুরু করে নাই, তবে আমাদের ধনে পাতা, পালং শাক এগুলো রোয়া হয়েছে, কিছুদিন পরে হবে, তখন আরও বেশি করে সবজি বেরোবে বিক্রি করার জন্যে। এখন একদিন ছাড়া ছাড়া বাবা বাজার যায়। তো বন্ধুরা, আজকে তো অনেক কাজ আছে, কাজ আছে বলতে রাখালি করতে হবে, তারপর ধান কাটতে হবে। তো এখন শক্তিটা বাড়াতে হবে, তার জন্য এখন তো কিছু খাইতে হবে। তো আমার মুড়ি খাবারটা দেখো, এই যে দেখো আলু সিদ্ধ, মুড়ি, মূলা, লঙ্কা আর বড়ি ভাজা। তো এটাই হবে আজকে আমার মুড়ি খাবার মেনু। তো চলো খাবার দাবার খাই, তারপর রাখালিতে যাব। বন্ধুরা, এবার আমার কাজ শুরু। তো আমি এখন রাখালিতে যাচ্ছি। বাবা ওই আমাদের ছাগলগুলো আর ওই লালুর মাকে বনকে নিয়ে চলে আসিছে, আর আমি ঘরে ছিলাম, ঘরে কাজ ছিল। তো আমি এবার রাখালিতে যাচ্ছি। আর আমার হাতে কি আছে দেখো তোমরা, এটা হচ্ছে সেই ভাইরাল শিয়াকুল ফল। এই যে দেখো, এইখানে আমাদের লালুটা চড়ছে, লালুর মা আর কি, লালু লয় মিলে ধান কাটবে। আমিও ধান কাটতাম, কিন্তু একজনকে রাখালি করতে হবে আর একজনকে ধান কাটতে হবে, দুজনে তো একসঙ্গে একটা কাজ করতে পারবো না, তার জন্য বাবা ধান কাটবে। কে যে দেখো, আর এই ধান ক্ষেতগুলো, এই ধান ক্ষেতে ধান কাটছে। তো এই ধান ক্ষেতে ধান রোয়ার ব্লগটা প্রথম আমি পোস্ট করেছিলাম ইউটিউবে, আর সেই ধান ক্ষেতটাতে ধান হয়ে গেছে। এই যে দেখো বাবা, ধান কেমন হয়েছে? আর এবছর ধান মারাত্মক হয়েছে, কিন্তু ওই যে বৃষ্টির আগে ধানটা কাটিয়ে দিয়েছিলাম ওইটাতে নষ্ট হয়ে গেল। তো এখন যে ধান গাছগুলো কাটা হয় নাই সেই ধান গাছগুলোই ভালো ধান হয়েছে। এই যে দেখো কত সুন্দর ধান। তো চলো আমি এখন ছাগলগুলো দেখি, আমার ছাগলগুলো কোথায় আছে। আরে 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 আরে, আয় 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 আয়, এ ঝোপের মধ্যে কি করছে রে ছাগলগুলো? এই দেখো আমার ছাগল সেন্টু মন্টুগুলো, এই দেখো, এই দেখো মস্তান। আর আমাদের সেই মহাবনে আজকে ছাগলগুলো চড়ছে, ছাগলগুলো ঘাস খাচ্ছে। এই যে দেখো ঝোপে ঝাড়ে। আর সেই মহাবনে চলে আসছি আজকে। আজকে দিনটা মিনিমাম ভালোই কাটবে।
আর এদিকে ছাগলটার মজা দেখো, আমার শিয়াকুল ডালটা খাইতে আসছে। ধর আমি খাবো রে, তোরা যা এখন, খাইতে আমাকে আর দিল না।
বাইগান।
তো বন্ধুরা আরাম করে বসেছিলাম, তো ছাগলের খেলাগুলো দেখো তোমরা। ঘাস খোয়াইতে আনিছি, ঘাস না খাই কি করছে দেখো তোমরা। মাটিতে শিং ঢুকোয় মাটি কুড়ি দেবো বলছে। দেখো আমরা যেমন মানুষে মানুষে গন্ডগোল লাগিল, ওরা গন্ডগোল লাগে। হ্যাঁ, কি ভাবছো, ওরা সমান। দেখো তো বন্ধুরা ছাগলগুলো এখন তো ঘাস খাচ্ছে, এদিকে ধান খাচ্ছে বেশি করে। ধান খাচ্ছে বলতে এখন সবাই ঘর ধান নিয়ে চলে গেছে, ধান কিছু জমিতে পড়ে থাকে, তো সেই ধানগুলো আর কি বেশি খায় আমাদের ছাগলরা, যে ধানটা পড়ে থাকে। তো এই ছাগলরা চড়ছে এখানে চড়ুক, সবাই ধান তো ঘর নিয়ে চলে গেছে। তো আমি একবার বাবাকে দেখে আসি, বাবা কতদূর ধান কাটলো। চলো বন্ধুরা একটু জলও খাই। মুড়ি খালে বাবা? ঠাকুমা খালে মুড়ি? তো তুমি কাটবে না বাবা? এই যে দেখো ঠাকুমা এখন কাটছে, তো বাবা কাটবে, বাবা কিছু ঘাস কাটবে।
একটা ধান কাটা বাকি দেখে বাবার একটু কষ্টটা কমিয়ে দেবো ভাবলাম, তাই ধান কাটলাম। দেখো।
আর এই যে আমি রাখালি করি, ধরো তোমাদেরকেও একটা বোঝার দরকার যে পৃথিবীতে যেহেতু ঈশ্বর আমাদের এই মানুষগুলোকেই শুধু সবচেয়ে বেশি বুদ্ধিমান করেছে, তাহলে আমাদের তো এই অবলা জীবগুলোর প্রতি একটু সহানুভূতি দেখানো দরকার। কেননা ইয়াদের তো অধিকার বলতে সব তো আমরা ছিনিয়ে নিয়েছি, তো ইয়াদের শান্তির জন্য তো কিছু করার দরকার আমাদের। আমরা যেহেতু সবচেয়ে বেশি পৃথিবীর মধ্যে বুদ্ধিমান মানুষ, এরা তো কিছু চায় নাই, শুধু একটু খাবার, থাকার জন্যে জায়গা আর একটু আদর, আর কি চাই? তো এটাই আমরা মানুষেরা দিতে পারছি না। তো বন্ধুরা এই যে দেখছো ছাগলগুলো রয়েছে, আর বাবা তো বাবা রাখালি এখন করবে, 2টো বাজছে, বাবা আর 15 থেকে 20 মিনিট রাখালিতে থাকবে, তারপর ঘর চলে যাবে। আর আমি মাথায় ঘাস নিয়ে যাচ্ছি ঘরকে, কেননা ঘরে লালু আছে আর ছোট ছোট বাচ্চা ছাগল আছে, তারা খাবে কি ঘাসগুলো। আমাদের জীবনে কষ্ট অজস্র আছে, কিন্তু কষ্টের মধ্যেই আরাম আছে, সুখ আছে, এটাই আমাদের জীবন। তো বন্ধুরা, এখন তো ঘাসগুলো যে মাথায় নিয়ে আসছিলাম, ওই ঘাসগুলো ঘরকে এনে পরে এই জায়গাটায় রাখলাম। এই যে দেখো, তো আমাদের ছোট্ট বাচ্চা ছাগলের জন্যে এনেছিলাম, আর ওই লালুর জন্যে, লালুকেও কিছু ঘাস দেবো, খুব আদর করে খাচ্ছে। আর বাচ্চা ছাগলগুলো ঘরে ছাড়াই থাকে, আশেপাশে ঘাস টাস থাকে, ওগুলো খেতে খায় আর কি। তো চলো, এরা তো খাচ্ছে খাক, আর আমিও নিজে খাই। বন্ধুরা, অজস্র পরিশ্রম হলেও তো একটু শক্তিটা বাড়াতে হবে। তো এখন ভাত খেতে বসেছি। ভাতের মেনুটা দেখো, ঘি, ভাত, কফি চাল, এটা হচ্ছে কলাই পুঙ্গি, আর এটা হচ্ছে ডাটা, আর এটা হচ্ছে শাক, আর এটা হচ্ছে কি বলে শামুকের তরকারি। এই যে এটা হচ্ছে শামুক, আর এদিকে মাছ আনিছে, এটা হচ্ছে রুই মাছ, নুন, কাগজি, ঘি তো এদিকে রয়েছে। তো আজকের ভাতের মেনুটা অসাধারণ। তো বন্ধুরা, দুপুরের খাবারটা সারা হলো, কিন্তু রেস্ট নিবে জো নেই। আমাদের রেস্ট নিলে সব থেমে যাবে। থেমে যাবে বলতে যে ধানগুলো মেরেছিলাম না, যে ধানটা বেরিয়েছিল, সেই ধানগুলোর মধ্যে অনেক কুটি আছে, সেই কুটিগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে তো ধানগুলো আমরা জড়ো করে রাখিছিলাম, ওই যে বাবা দেখো এমনি করে ফেলছে নাই, এটার মধ্যে দেখলে অনেকগুলো ধুলার মতো জিনিস উঠলো, ওইগুলোকে এখন কুলা করে হাওয়া করে উড়ে উড়েই ফেলতে হবে। এই যে দেখো, বাবা যখন হাওয়া দিচ্ছে, দেখো ধুলার মতো অনেক কিছু উড়ছে। তো এই ধুলাগুলোকে এখন সাইডে করতে হবে, তাহলে ধানটা নিচে পড়ে থাকি যাবে আর ধুলাগুলো সাইড হয়ে যাবে। এই ধান থেকে কুটিগুলো বাই করার প্রসেসটাই কি বলে জানো? ধানে বাউ দিয়া। এই বাউ দেওয়ার প্রসেসটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
বাউ দেওয়াটা অবশেষে শেষ হইল। এবারে এই বস্তাগুলো যেমন বাবা ধানটা কুড়াচ্ছে, এই ধানটা বস্তাগুলোতে ধানটা প্যাক করে পর ভিতরে রাখিয়ে দেবো, ঘরের ভিতরে, তবে কমপ্লিট হয়ে যাবে। অজস্র পরিশ্রমের অবসান ঘটিবে বন্ধুরা। তো চলো আর বেশি কায়দা না করে এবারে ধান লাগে ঢুকাই ঘরে।
আমি যা দেখি যা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি, কিছুই বানানো বা সাজানো নয়। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও শক্তি পাবো। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার গ্রামের জীবনটা দেখার জন্য। আবার নতুন ব্লগে দেখা হবে।